পুজোর আমেজে আলো রোশনাইয়ে সেজে উঠেছে গ্রাম থেকে শহর প্রতিটি পুজো মণ্ডপ এবং তারই পাশে কিন্তু নতুন পোশাক এবং নতুন আশা। দুর্গামা নিয়ে এলো আনন্দ আর ভালোবাসা। আজ মহাষষ্ঠী এবং এই মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় কিন্তু আমরা উপস্থিত হয়েছি শালিকা দামোদর শক্তি সংঘে এবং ত্রিনয়নী শারদ সম্মান 2025, যা কিন্তু নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় কিন্তু এবছর আমরা আয়োজন করেছি ত্রিনয়নী শারদ সম্মান 2025। এবং এই ত্রিনয়নী শারদ সম্মান 2025 এবছর কিন্তু আমাদের পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার কিন্তু সব থেকে বড় শারদ সম্মান কিন্তু এই ত্রিনয়নী শারদ সম্মান 2025। এই মুহূর্তে কিন্তু আমি পেয়ে গেছি শালিকা দামোদর শক্তি সংঘের পুজো উদ্যোক্তাদের এবং ওনাদের কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা শুনে নেব। নমস্কার দাদা, আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে এবং আপনাকেও। আপনার নাম?
আমার নাম অর্ণব চক্রবর্তী, সম্পাদক শালিকা দামোদরপুর শক্তি সংঘ। আপনাদের নিউজ চ্যানেলের সবাইকেও আমার পক্ষ থেকে এবং আপনাদের এই সমস্ত দর্শকদেরকেও আমাদের সংঘের পক্ষ থেকে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাইকে মহাষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন।
আপনাদের এবছরের পুজো কি ভাবনা নিয়ে তৈরি করেছে?
আমাদের এবছরের পুজো 22তম বর্ষে পড়লো এবং আমাদের ভাবনা ইচ্ছে শক্তি, কারণ বর্তমান সময়ে আমরা আমাদের যে নিজেদের স্বপ্নগুলো নিজেদের ক্ষেত্রে পূরণ করতে পারিনি, সেগুলো আমাদের নিজেদের সন্তানদের উপর চাপিয়ে দিয়ে বা তাদের উপর একটা জোরপূর্বক ইচ্ছে দিয়ে আমরা তাদের ডাক্তার ইঞ্জিনিয়ার করার মতো পেশাতে আমরা ইঁদুর দৌড়ের মতো দৌড় করাই। এবং সেই রকম একটি ঘটনা থেকেই আমাদের মনে নাড়া দিয়েছে আমাদের নন্দীগ্রামের এক বোন দীপশিখা, যিনি হতে চেয়েছিলেন গবেষক, কিন্তু তার পরিবারের ইচ্ছায়, তার বাবা মায়ের ইচ্ছা স্বপ্নকে সার্থকতা করতে গিয়ে, সার্থক রূপ দিতে গিয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাতে ভালো রেজাল্ট করে ডাক্তারি পড়ার পরেও তার গবেষক না হতে পারার যন্ত্রণা থেকে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। আমরা এরকম হাজারো দীপশিখার শিখা যাতে না আর নিভে যায়, আমরা সমাজের বার্তা দিতে চেয়েছি, পরিবারের মা বাবাদের পরিবারকে বার্তা দিতে চেয়েছি যে সন্তান যে যে ক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, নিশ্চিত প্রয়োজন। তার সাথে সাথে শিক্ষক, সৈনিক, চিত্রকার, লেখক, সায়েন্টিস্ট, ফুটবলার, ক্রিকেটার, আমাদের মণ্ডপে এইগুলোই আমরা থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছি এবং আমাদের যে মাতৃরূপ সেটি তার বার্তা দিচ্ছে। একদিকে চিত্রকারের ছবি এবং মায়ের সামনে, এবং একদিকে ফুটবলার হতে চাইছে। আমরা সেইভাবেই সমাজকে বার্তা দিতে চাচ্ছি যে ইচ্ছে শক্তির যেন অপমৃত্যু না ঘটানো হয় পরিবারের পক্ষ থেকে, যে যার যে নিজ ক্ষেত্রে যে প্রতিভা আছে তার সেই প্রতিভাটাকে যেন প্রস্ফুটিত করে তার সেটাকেই যেন মানে প্রাধান্য দেওয়া হয়, এই বার্তাই আমরা দিতে চাইছি এবং এটা নিয়েই আমাদের ভাবনা, আমাদের থিম ইচ্ছে শক্তি।
ধন্যবাদ জানাই দাদাকে এবং দাদার কাছ থেকে পুজো বিষয়ে কিছু কথা কিন্তু আমরা শুনলাম। আমাদের সঙ্গে অর্থাৎ ত্রিনয়নী শারদ সম্মান 2025, এই ত্রিনয়নী শারদ সম্মানের সঙ্গে সহযোগিতায় যেনারা রয়েছেন প্রতিটি ক্ষণে শুভক্ষণে কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি কিন্তু এখন তমলুকেও, এবং Kalyani eye care Nimtouri, RP jewellers Nimtouri এবং টেস্টিউব বেবি সেন্টার কিন্তু এখন তমলুকে। কো প্রেজেন্টেড বাই আমাদের সঙ্গে থাকছেন কেক অ্যান্ড কুকি হ্যাভেন এবং থাকছে শিবশক্তি ফিট সেন্টার গোজিনা পেটা মোড় এবং এবিপি প্লাইউড। আমি বলবো শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে যে এই শালিকা দামোদর শিবশক্তি সংঘকে কিন্তু আমাদের শক্তি সংঘ ওনাদের হাতে আমাদের যে স্মারক বা সম্মাননা রয়েছে এবং শংসাপত্র রয়েছে এটা তুলে দেওয়ার জন্য। ধরো।
এইটা তো ধরো।
ভালো করে ধরো।